হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, ঠিক আছে। এমনি সকাল সকাল করি, আজকে আরেকটু তাড়াতাড়ি করেছি। তার কারণ হচ্ছে আজকে সেই অম্বুবাচী শুরু হচ্ছে, ঠিক আছে। তো মাকে দেখতাম এই দিনটাতে আর কি তাড়াতাড়ি উঠে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়ে একটু বেশি করেই আর কি সিঁদুর টিঁদুর পরে নিতেন। তার কারণ হচ্ছে তারপরে 4 দিন আর শ্যাম্পুও করতো না, শ্যাম্পুটা ইউজ করতো না, আর সিঁদুরটা পরতেন না, ঠিক আছে। তেলও মাখতো না মা, কিন্তু আমি তো এমনি তেল মাখা ছেড়ে দিয়েছি মাথায়, সুতরাং আমার তেলের প্রশ্নটা আসছে না। তো যাই হোক, কোনোদিনই এই বিষয়টা তো আমিও বিয়ের পর থেকে সেটাই করি, আর কোনোদিনই এই বিষয়টা মানে সংস্কার না কুসংস্কার, নিয়ম না অনিয়ম, কী কারণে করে সেটা খুঁজতেও যাইনি। মাকে করতে দেখতাম তাই করি, ঠিক আছে। মানে বিয়ের পর থেকে করছি। তারপর মা এই দিনগুলোতে ফুল টুল তুলতেও না, মানে গাছের গাছ খুঁড়তে, গাছের গোড়া টোড়া খুঁড়তে, মাটি খুঁড়তে, ছোটোবেলায় তো আমাদের মাটি টাটি নিয়ে খেলা ছিল, মাটি খুঁড়তে টুরতেও না করতো, ঠিক আছে। তো ওটাই আর কি, কোনোদিনই কারণ খুঁজতে যাইনি, করি কাজটা। আর যদি সত্যি কোনো একটা কাজে কোনো একটা কিছু ভালো হয় তাহলে সেটা হোক, বা মাকে দেখে কিছু শেখাও তো থাকবে না। তো এই আর কি, স্নান আমার হয়ে গেছে, ছানা আমার ঘুমাচ্ছে, কাচাও হয়ে গেছে। তারপর আজকে শনিবার ছিল, আরেকটু তাড়া ছিল, কারণ শনিবার টয়লেটটা ডিপ ক্লিনের দিন, তো তাড়াহুড়ো করে ওই জন্য তারপর শ্যাম্পু করবো। সকাল সকাল উঠে সব কাজ সেরে নিলাম। জামা কাপড়গুলো মেলা হয়নি, মেলবো গিয়ে। ওয়েদারটা আজও এখানে মেঘলা। আর কালকে একবার রিলায়েন্স যাওয়ার খুব দরকার ছিল, ঠিক আছে। সন্ধেবেলা রিলায়েন্স যাওয়ার দরকার ছিল, তারপর তো বললাম গোপুসোনাকে একটু মিষ্টিমুখ করানোর দরকার ছিল, কিছুই আমার আর হয়ে উঠলো না। কালকে সারা সন্ধে জুড়ে বৃষ্টি হয়ে গেল। তো চলো, কেননা রিলায়েন্স যাওয়ার দরকার ছিল, তার কারণ হচ্ছে এখানে যে দিন সাতেক আছি, আর আমরা সম্ভবত হ্যাঁ 7-8 দিন তো আছি, তো সেই দিনগুলোতে তো কি মানে খেয়ে দিয়ে থাকতে হবে, তাই না? আনন্দের ছোটো তো আমি ভাবছিলাম যে আমি ওকে বলছিলাম রিলায়েন্স যাবো না, কিছু কেনার দরকার নেই। বলছে তাহলে এই 7 দিন কী খাবে? তাও ঠিক, ঠিক আছে। তো চলো আসছি আবার। সিঁড়ি দিয়ে নামলো, এক্ষুনি এইখানটা দিয়ে দেখা যাবে, দেখতে পাচ্ছ? বাবার সাথে দোকানে যাচ্ছেন মহারানী, কাছাকাছি না, ওই মোড়ের মাথায় ওই দিকটা একটু যাবে। ওই দেখো, দাঁড়াও গাড়িটা প্রতিদেব বার করবে, তারপর আবার ভিডিও করছি। এই যে বের করেছে বাইক। ও বাবা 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 ভেবেছে বাবা ওকে রেখেই চলে যাচ্ছে। টাটা মাম্পাই, টাটা টাটা। হ্যাঁ চিপটি করে বসবে। হ্যাঁ একবার দেখছে, যাবে কি না? যাবো না, তুমি যাও। বাবা দেখেছো আবার আমার মেয়ে আমাকে যাবো কিনা জিজ্ঞাসা করছে, ভাবা যায়? দেখা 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 দেখা। তো কালকের থেকে সবাই এত খুশি, মানে যাদেরকেই জানাচ্ছি তারা তো অবশ্যই, যারা ব্লগ দেখে জেনেছে তারাও শুভেচ্ছা জানাচ্ছে। ঘরে ফেরার একটা আলাদা আনন্দ, ঠিক আছে। আর বাড়ির মানুষ বাড়িতে না থাকলে কীরকম যে লাগে, তো যাই হোক, খুবই ভালো লাগছে। মানে আমি এবার বলছি না, দুটো আনন্দ, তিনটে আনন্দ একসাথে হচ্ছে, ঠিক আছে। প্রতিদেবের সেই প্রমোশনটা, যে প্রমোশনটার সাথে সাথে রায়পুর চলে এসেছিলাম, সেই আনন্দটা তখন করতে পারিনি। এইবার ঘরে ফেরাটা, প্লাস এইবার ওকে যে প্রমোশনটা দিয়ে কলকাতায় পাঠাচ্ছে সেই প্রমোশনটা, ঠিক আছে। দুটো প্রমোশনের আর একটা ট্রান্সফারের। তো সত্যি ভীষণ আনন্দ হচ্ছে, ঠিক আছে। মানে আমি জাস্ট বোন মা সকাল থেকে এতবার ফোন করছে, ঠিক আছে, বলছে আর অপেক্ষা করতে পারছি না, আর অপেক্ষা করতে পারছি না, ঠিক আছে। অথচ সবাই কিন্তু মানসিকভাবে প্রস্তুত ছিল যে আমরা পরের মার্চ এপ্রিল নাগাদ ফিরবো, ঠিক আছে। আর এইবারেরটা তো পুজোর সময় যাবো একদম। তো যাই হোক, তুতুলের জন্মদিনটা চলে গেল, মুনের জন্মদিনটাও চলে গেল, ঠিক আছে বাবা, তা বাড়িতে তো যাচ্ছি, গিয়ে একবারে সব সেলিব্রেট করা যাবে। তো প্যাকেজিং করতে হবে, কীভাবে জিনিসপত্র পাঠানো হবে, কীভাবে জিনিসপত্র নেওয়া হবে, সেই সবের একটা প্ল্যান চলছে। এই 7-8টা দিন এখানে খুবই ব্যস্ততার মধ্যে কাটবে আর কি। তো ট্রেনের টিকিটও করতে হবে। তার চেয়েও বড় ব্যস্ততা ওখানে গিয়ে সবটা আবার থাকার জন্য। আমরা এই যে কবারের মাঝে মাঝে গেছি, আমরা শুধুমাত্র 4-5 দিন থাকতে হবে সেইভাবে কিছু রেডি করেছি, থেকেছি, কিন্তু পার্মানেন্ট থাকার জন্য ওখানে আবার গিয়ে সব কিছু ঠিকঠাক করতে হবে। ক্লিনিং টিনিংগুলোর কথাই বলছি, জিনিসপত্র তো কিছু না, সেগুলো তো সবই রয়েছে। তো চলো, রোদ্দুর উঠছে এখানে আস্তে আস্তে, আসছি আবার। এসছে, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ, বাবার কোলে কোলে আসছে, উপরে গাড়ি থেকে নামছে, খুশি হয়ে গেল, ঠিক আছে। এই যে একটুখানি ঘোরা হলো সকাল সকাল, এইটা যে ওর জন্য কত বড় চার্জ ভাবতে পারবে না। ও একটু ঘুরতে ভালোবাসে, ঠিক আছে। ওই দেখো সব গল্পও করতে করতে আসছে। তুমি ওটা কি নিয়ে আসছো বান্দার মামার মতো?
ঠিক আছে, এটাও দিয়েছে ওকে।
হ্যাঁ,
দেখো না, কিছু না কিছু নিয়ে আসবে।
যেখানে যাবে কিছু না কিছু একটা নিয়ে আসবে, খুব ভালো।
দেখো কলা নিয়ে এসে দেখো, তোমার দেখাচ্ছে তোমাকে।
দেখলাম ড্রাগন ফ্রুট এনেছে। আমার তো এখানে গোপুসোনার বটি ছুরি কিছুই নেই, যে কারণে গোপুসোনাকে আমি গোটা ড্রাগন ফ্রুটটাই নিবেদন করলাম। আমার মাধবকে, গোপুসোনাকে, তোমরা ওটাই গ্রহণ করো ঠাকুর। আজকের ব্রেকফাস্ট ধোসা। ব্যাস, খাওয়া খেতে দেখেছো তো? ধোসা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, ঠিক আছে। সাউথের যে কোনো খাবারের মধ্যে ধোসা আমার সবচেয়ে প্রিয়। ড্রাগন ফ্রুটটা কাটলাম, পুরো রঙটা আমার ড্রাগন ফ্রুটের কালারটা এত সুন্দর লাগে না, এটা পিঙ্কটা, ঠিক আছে, সাদাটা নয়, কিন্তু বিশেষ একটা মিষ্টি নয়, মোটামুটি। আমি ওই জন্য একটা কেটেছি, বাকিটা থাক, কাল পরশু কাটলে আরেকটু হয়তো মিষ্টি লাগবে। বৃষ্টি আসা শুরু হয়েছে, এই যে ড্রেনের স্ল্যাব তুলে ড্রেন পরিষ্কার করাও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মানুষজন এখানকার খুব সচেতন। এখানকার মধ্যে যে জায়গাটা আমরা অন্তত থাকি সেই জায়গাটা ড্রেন ক্লিন করে ফেলছে, বৃষ্টির জল যাতে জমে কোনো রকম অসুবিধা তৈরিই না হয়, তৈরির আগেই ক্লিয়ার করে দাও। জামা কাপড়গুলো তুলে আনলাম, শুকিয়ে গেছে, বিছানা দুটো ঠিকঠাক করে নিলাম। আর আমরা এখন আজকে খাচ্ছি, ঠিক আছে, এটা আমাদের লাঞ্চ হচ্ছে। এখন কটা বাজে? 4:30 হবে। তো চলো কী খাবো তোমাদের সাথে শেয়ার করছি। ঘরটা মুছে নিয়েছি তার আগে। বুবলাই, এই হলো আমাদের আজকে লাঞ্চ। তো চিড়ে ভাজা, সামোসা, আমি এখানকার সামোসা প্রথমবার। আর এটা কিসের বড় আলুর চপ, আলুর চপ, ঠিক আছে। এখানকার চপগুলো কেমন দেখতে দেখো, এই খাবা হাত ছাড়া, এই দেখো পুরো ফুলুরির মতন দেখতে।
রায়পুরে এতদিন কোনোদিন বিকেলবেলা ব্যালকনিতে আমার দাঁড়ানোর সময় হয়নি, ঠিক আছে। আর <coughs> যখন আমার এখান থেকে ফেরার টাইম হয়ে গেছে, আজকে আমি এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। যেদিন প্রথম প্রতিদের বাড়িটা ছবি পাঠিয়েছিল না, দেখেই প্রথমে ভেবেছিলাম যাক বিকেলবেলা একটু ব্যালকনিতে দাঁড়ানো যাবে। আসলে ব্যালকনি আমার খুব পছন্দের, খুব মানে খুব। তো যাই হোক, আমার বাপের বাড়িতেও যে কারণে অনেক মানে চাপ নিয়ে অল্প জায়গার মধ্যে ছোটো করে হলেও একটা ব্যালকনি ঘর ছোটো করে ব্যালকনি বানিয়েছে বাবা, শুধু আমার ব্যালকনি ভালো লাগে বলে। তো যাই হোক, এরকমই বোধহয় হয়, মানুষের কাছে যে জিনিসটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, সেই কাজটা মানে ব্যালকনিটা, এই ব্যালকনিটা এতদিন আমার কাছে সবসময় ছিল, যে কারণে বিকেল আমার দাঁড়ানোর সময় হতো না। আর আজকে যখন এইখান থেকে বাড়ি চলে যাবো আমার বাড়ি, তখন দেখছি বিকেলবেলা কোত্থেকে সময় হলো ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, বাবা ব্যালকনির মায়ের থেকেও আমার মানে এই বাড়িটার ব্যালকনির মায়ের থেকেও আমার নিজের বাড়িতে যাওয়ার টান অনেক বেশি। বুবলাই নিজের বাড়িতে বড় হবে, এটাই তো চাওয়া। বসেছে কাজে, আর এর ঠিক মানে এখন ইচ্ছা হচ্ছে বাবা একটু ওর সাথে খেললে ভালো হয়। এসে দু চারবার ডাকাডাকি করলো, এখন আবার ওইদিকে চলে গেছে। কি মা, তুই বেবিকে নিয়ে খেলো। তুই বেবিকে নিয়ে খেলো। না প্লাস্টিক দিয়ে খুব সুন্দর এক ধরনের পাপোশ বুনতে পারে, ঠিক আছে। আমার বাড়িতেও আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম কিনা মনে পড়ছে না, কুরুশ দিয়ে। তো এখানে রায়পুরে তো আমাদের ওখানে তো সাদা কালো প্লাস্টিক ছাড়া তেমন কিছু পাওয়া যায় না। রায়পুরে বিভিন্ন কালারের প্লাস্টিক দেয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ অরেঞ্জ, সবুজ, হালকা হলুদ, তারপর কাঁচা হলুদ, এই দেখা একটা লাইট অরেঞ্জ, সবুজ, তারপর এই যে একটা তুতের মতন কালার, নীল, পিঙ্ক। আর মায়ের জন্য এই প্লাস্টিকগুলো সব জমিয়েছি, অনেকগুলো প্লাস্টিক আছে অনেক রকম কালারের, মা নিয়ে গেলে পাপোশ বুনতে পারবে। গা ধুতে ঢুকতে গিয়ে দৃশ্যটা চোখে পড়লো, দেখো, ঠিক আছে। বেবিকে পাশে বসেছে, বলেছি বেবির সাথে গেল, বেবির পাশে বসে বসে খেলছে। এই দেখো বাক্স নিয়ে ছুটেছে। এই যে আমার গোপুসোনাকে ফাইনালি একটু মিষ্টি মুখ করালাম। Thank you Gopusona, আবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে। সোনা বাবা, এই যে আমার মাদুর। আর আমার কাছে দেবী মূর্তি বলতে তো শুধু রাধিকাই ছিল আর কি, রয়েছে, ছিল বলতে রয়েছে, রাধিকাকে ওই জন্য একটু ঢেকে রেখেছি এখন। তো চলো আসছি আবার। ছাড়ার কথা কালকে ল্যান্ডলর্ডকে জানিয়েছি, আঙ্কেলজিকে গতকাল জানিয়েছি যে ঘর ছেড়ে দেবো আমরা। ও বাবা, আজকেই লোক দেখতে চলে এসেছে, মানে নতুন যে ভাড়া আসবে সে ব্রোকার তাকে নিয়ে এসে গেছে, ঠিক আছে। আমাদেরকে যে ব্রোকার এই ঘর দেখিয়েছিল, মানে প্রতিদেব এসেছিলো দেখতে, সুমিতদা দেখে রেখেছিলো, তারপর প্রতিদেব এসে ফাইনাল করে গেছে, সেই নিয়ে এসেছে। সব ব্যালকনি ট্যালকনি সব দেখেছে, ব্যালকনিটা দেখলে পছন্দ হওয়ার মতন বাড়িতে। তো ঠিকই আছে, ঠিক আছে, দুজন থাকার জন্য আমার তো মনে হয় একদমই ঠিকঠাক বাড়ি, ঠিক আছে। আমরা তো
বেডরুমটা একটু ছোট মনে হয়।
হ্যাঁ ওখানে ওটাই বলছি, বেডরুমটা একটু ছোটো, আমাদের তো যেহেতু খাট পাতা নেই, আমাদের কাছে বেডরুমটা অতটা অসুবিধার মনে হয়নি, ঠিক আছে।
খাট ঢুকে গেলে বেডরুম ছোটই লাগে, চলাফেরার জায়গা থাকে।
হ্যাঁ খাট ঢুকে গেলে বেডরুমটা ছোটো, এটাই হচ্ছে কথা, ঠিকই আছে। আমাদের আগে যারা থাকতো তারা হাজব্যান্ড ওয়াইফ এরকম এসেছিলো, এখানে এসে তাদের বেবি হয়েছে, তারপর বেবি এখানে 2 বছর হয়েছে, তারপর তারা গেছে। আমরাও যদি ট্রান্সফার বা প্রমোশনের ব্যাপারটা না আসতো তাহলে থাকলে এখানে, রায়পুরে থাকলে এখানেই থাকতাম, চেঞ্জ করার কোনো ব্যাপার ছিল না। এরাও যারা এসেছিলো এনারাও হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে। বাচ্চা বউটা একটু বাচ্চা মতন না, যাই হোক, আমি অবাক হয়ে গেছি কে এসছে। তো চলো, ওখানে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়, ঠিক আছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো রাস্তাতে ওই যে ওইখানে দেখো, এই যে একটা সাদা রঙের ড্রেস পরে, দাঁড়াও জুম করি, এই যে গ্রিন গ্রিন আর হোয়াইট, তো ওনারাই দেখতে এসেছিলেন। যাই হোক, এবার যাওয়ার প্রস্তুতি। আমার ঘরের যা অবস্থা কী করবো বলো। প্রথমত আমি এখানে সেরকমভাবে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখার মতন সিস্টেম করে উঠতে পারিনি এখনও, এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর, যাবো যেহেতু সব এদিকে এদিক ওদিক এটা পাতারি হয়ে রয়েছে, সেই সময় দেখতে এসছে। এর মধ্যে কেউ দেখতে আসলে ঘরের অবস্থা এরকমই পাবে, কিছু করার নেই। মাতৃদর্শনে মহাকাল মন্দিরে, মহাকালী মন্দিরে। আর লাগেজ গুছানো শুরু, এই যে একটা ট্রলি সবে গুছিয়েছি। এই এখনই এই অবস্থা আমার, 6-7 বছর পর কী অবস্থা হবে ভাবো, 10 বছর পর কী অবস্থা হবে। যাই হোক, তো চলো যাওয়া যাক, মাকে একটু দর্শন করে আসি। মায়ের এখানে এসেছি, মাকে দর্শন করাচ্ছি। বাবাকে আগে দর্শন করে নাও, তারপর মাকে দর্শন করাচ্ছি। আমার গোপুসোনাও রয়েছে এখানে, আজকে গোপুসোনাও রয়েছে, একটু দোল দিয়ে দিই গোপুসোনাকে। এই যে মাতা রানীকে দর্শন করে নাও। দেখো কালীঘাটের মা কালী, বাবার এখানে দেখো, দর্শন করে নাও আমার বুড়ো বাবাকে। দর্শন করো, সামনে পণ্ডিতজি দাঁড়িয়ে আছেন, এই নাও দেখো, নাও মাকে সবাই দর্শন করে নাও। মাকে যার মনের কথা যা আছে সব বলে দাও। মা মা গো। শুখা ফুচকা একটু নিলাম, এসছে এইখানে ডিনার কিনতে, তো পাশে এই দাদা থেকে আমরা শুখা ফুচকা খাই। এই ফুচকাটাকে খুব মিস করবো গিয়ে। শুকনো ফুচকা আমাদের ওখানে দেয়, কিন্তু এই জিনিসটা নয়, মানে এইভাবে বানিয়ে দেয় না। ফিরে এসেছি, কাজলটা লিপস্টিকটা একটু তুললাম, কোনোদিনই তুলি না, কিন্তু আজকে ম্যাট লিপস্টিকটা লাগিয়েছিলাম না, ঠোঁটটা পুরো শুকনো শুকনো লাগছিল, অবশ্য ওয়াইপসটা কি তেতো। যাই হোক, ওই ওয়াইপসে মুছে তুললাম। তো চলো ড্রেসটা চেঞ্জ করবো এবার, আর তারপর খাবো। আজকে কি ডিনারে জানো, রাইস নিয়ে এসেছি, পনির রাইস, ঠিক আছে। তো চলো আসছি আবার। তো আমাদের আজকে ডিনার পনির মাঞ্চুরিয়ান রাইস, তাই তো বানিয়ে দিল ছোটো ঝট, শুধু শুধুই খেয়ে নিয়ে যাবে, এর সাথে আর কোনো কিছু তরকারি টরকারি লাগবে না, কোনো কারি ফারি লাগবে না। এত সুন্দর মানে খেতে হয় এই দোকানটার খাবার। এর আগে একবার খেয়েছিলাম না আমরা, আজকে দ্বিতীয়বার। চলো ডিনারটা সেরে নিই। ওখানে যেহেতু শুখা ফুচকা খেলাম তাই অল্প করে নিয়েছি, এটুকুতে দুজনের হয়ে যাবে। তো এইবার এসেছি ফাইনালি ভিডিও শেষ করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।